দেলোয়ার হোসেন হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সম্মানীয় দেবীপ্রসাদ চক্রবর্তী মহাশয় এবং এই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ এবং আজকে আমাদের এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যে শিক্ষক দিবসের অনুষ্ঠান হচ্ছে, শিক্ষার্থী ভাই ও বোনেরা সকলকে শিক্ষক দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং আজকে আমাদের শিক্ষক দিবস, আমাদের সমাজের যত শিক্ষাগুরু রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি দু একটি কথা বলছি। আমাদের স্কুলে শিক্ষক দিবসের যে অনুষ্ঠান হচ্ছে, আমরাও এক সময়, আমিও এই বিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম এবং পরবর্তীকালে বিভিন্ন প্রজন্মের ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমাদের এই বিদ্যালয়ের শিক্ষকগণ, যাদের কাছ থেকে আমরা পড়াশোনা শিখেছি এবং এই বিদ্যালয় থেকে বেরিয়ে গেছি শিখে, আমরা অনেকে হয়তো শিক্ষকতা করছি, কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন জব করছে। তো এর আগে শিক্ষক ছাত্রের যে একটা সম্পর্ক, একটা গভীর সম্পর্ক ছিল, কিন্তু আমি একটা কথা বলতে চাই, বর্তমান যে সমাজে শিক্ষক ছাত্রের যে একটা শ্রদ্ধার সম্পর্ক কেন যেন এখন মনে হচ্ছে কিছুটা হলেও ম্রিয়মাণ হয়ে গেছে। তো আমি শিক্ষার্থী ভাই ও বোনেদের কাছে একটা কথাই বলবো, যাদের কাছ থেকে আমরা শিক্ষা নিচ্ছি তাদেরকে শ্রদ্ধা, তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা নিবেদন সেটুকু কিন্তু আমাদের আমরা দিন দিন ভুলে যাচ্ছি। তো আমরা সকলে এটা মনে রাখবো, শিক্ষকরাই সমাজের মেরুদণ্ড, শিক্ষকদের আমাদের শ্রদ্ধা করতে হবে। এবং শিক্ষক সমাজ এমনই একটা, শিক্ষকরা সকলকে শিক্ষা দেয়, সে দেশের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে মুখ্যমন্ত্রী, বিভিন্ন ধরনের আমাদের যে বড় বড় উচ্চ পদাধিকারী, সকলকে কিন্তু এই শিক্ষকরাই শিক্ষা দিয়ে গড়ে তোলেন। যাই হোক, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। এই শিক্ষক দিবসে যে অনুষ্ঠান চলছে খুব সুন্দরভাবে কাটুক, এইটুকু আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি।